হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এটা হলো আমার কাজের ঘর। এখানে আমি সমস্ত কাজকর্মগুলো করি, সমস্ত জুয়েলারি dress তৈরি করা হয়। আর তোমাদেরকে আজকে কিছু আমি রেডিমেড dress দেখাবো। তোমরা এখান থেকে পছন্দ করতে পারো। তোমরা পছন্দ হলে তোমরা nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমরা স্ক্রিনশট নিয়ে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো তোমাদেরকে প্রথমে একটা গ্রিন কালারের dress দেখালাম, এখন পিঙ্ক কালারের, লাইট পিঙ্ক কালারের একটা dress দেখাচ্ছি। খুবই মিষ্টি কালারটা, আর গ্রিনটাও খুব মিষ্টি কালার। এবারে তোমাদেরকে দেখাচ্ছি ইয়েলো কালারের একটা dress. আর এই সমস্ত প্রত্যেকটা কালার দেখবে প্রথম থেকে শেষ অবধি, প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর। এটা রয়েছে রেডের মধ্যে। আর এগুলো সমস্ত দু থেকে তিন নম্বর গোপালদের জন্য যে ড্রেসগুলো এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এগুলো বুক করতে পারো nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবারে তোমাদেরকে দেখাচ্ছি করাত কাজের একটি dress এবং ব্লু কালার এবং রেডে এটা অ্যাভেলেবেল রয়েছে। এটা চার নম্বর গোপালদের খুব সুন্দরভাবেই হয়ে যাবে। করাত কাজের dress তোমাদেরকে ছোটোটা ছোটো সাইজে মানে তিন নম্বর গোপালদের জন্যও দেখিয়েছি। আর এই গেল, দুটো গেল। এবারে আর আরও একটা দেখে নাও, এটা হলো স্কাই ব্লু কালারের উপর যাচ্ছে। প্রত্যেকটা কালার দুর্ধর্ষ, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর আমি আমার গোপালের জন্য যখন আমার মিষ্টি সোনার জন্য আমি dress খুঁজতাম, আমি এই ধরনের ড্রেসগুলো কোথাও পেতাম না। তো যখনই আমি দেখলাম যে এই ধরনের dress অ্যাভেলেবেল আছে, তো তখন ভাবলাম যে তোমাদের জন্য আমি নিয়ে নিই, যাতে তোমরাও খুব সহজে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমরা পরাতে পারো। আর আমার কাছে তো বেনারসি কাপড়ের, কটন কাপড়ের সমস্ত ধরনের কাপড়ের dress এখানে অ্যাভেলেবেল আছে, সেগুলো তৈরি করে তোমাদেরকে দেওয়া হয়। সেগুলো এক ধরনের জিনিস, এটা হলো আরও এক ধরনের জিনিস। তো বিভিন্ন রকম কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি কথা বলতে বলতে। একটা ইয়েলো দেখালাম, ওটা রয়েছে একটা অন্যরকম কাজের মধ্যে, আর এটা রয়েছে করাত কাজের মধ্যে। দেখো কালারটা খুবই সুন্দর। বাড়ির গোপালদের যখন এটা পরিয়ে বসাবে তখন কত সুন্দর লাগবে বলো তো। সামনে যেহেতু পয়লা বৈশাখ রয়েছে, বিভিন্ন রকম প্রোগ্রামগুলোতে এসেই গেছে, তোমরা বিভিন্ন রকম প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারো এবং এর সাথে ম্যাচ করা জুয়েলারিও তোমরা অর্ডার করতে পারো। এটা যাতে যাচ্ছে রানি কালারের একটা dress, মানে রানি যেটা লাইট পিঙ্ক বলা চলে, মানে প্রপার রানি যদি বলতে পারো, বলতে চাও তো এটা হলো প্রপার রানি বা দুধে আলতা সেরকম ধরনের একটি কালার। এবং দেখো কালারটা প্রচণ্ড সুন্দর এবং ডিজাইন যেটা রয়েছে পদ্মফুল টাইপের রয়েছে ডিজাইনটা, ডিজাইনটাও খুব সুন্দর রয়েছে করাত কাজের উপরে। আর এবারে দেখো একটা হোয়াইট, মানে অফ হোয়াইট কালারের একটা dress, খুবই সুন্দর লাগে এই dress, মানে এই কালারটা পরালে পরে। কালার বলছি অফ হোয়াইট, হ্যাঁ ওটাও অবশ্যই একটা কালার, অফ হোয়াইট যদি না হতো সেটা তো কালার, এই কালারের উপরেই তো সমস্ত কিছু কালারগুলো তৈরি করা হয় তাই না, হোয়াইটের উপরে। তো প্রথমে হোয়াইট, তারপরে সব কালার। আর এখন দেখো একটা স্কাই ব্লু, স্কাই ব্লু এটা ঠিক নয়, এটা কী কালার এটা বলা যায়, এটা আমি ঠিক কালারটা বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর। আর এই যে সাইজের ড্রেসটা, এটা হলো আমার গোপালদের জন্য মোটামুটি তিন চার পাঁচ ছয় সমস্ত গোপালদের জন্য অ্যাভেলেবেল রয়েছে এবং দশ ইঞ্চি বারো ইঞ্চি গোপালদের জন্য। আর এটা যে এখন দেখাচ্ছি সব থেকে বড় সাইজে, মানে চোদ্দো ইঞ্চি গোপালদের জন্য এটা একদম পারফেক্ট। আর প্রত্যেকটা কালার তোমরা দেখে নিলে, তোমাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবে, নিয়ে nine eight zero four seven six double nine seven zero এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর মোটামুটি তোমাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিলাম। এই যে এই দুটো dress, এই দুটো ড্রেসই আমার কাছে এখন সবথেকে বড় সাইজের dress রয়েছে। এবারে তোমাদেরকে আরও অন্য কিছু দেখিয়ে নিচ্ছি, তো চলো সঙ্গে থাকো। এবারে দেখো তোমাদেরকে আমি আসন দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালার তোমরা শুধু দেখে নাও, আর তোমরা দেখে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। আর প্রত্যেকটা কালার দেখো খুবই সুন্দর। আমরা আমাদের বাড়ির ঠাকুরদেরকে সামনে এগুলো দিয়ে এগুলো তো আমরা খেতে দিতে পারি, মানে ভোগ নিবেদন করতে পারি। তো আমাদের বাড়ি গোপালদেরকেও বসাতে পারি। আমি আমার মিষ্টি সোনাকেও এরকম ধরনের আসনের উপর বসাই, খুবই সুন্দর লাগে দেখতে। দেখো প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এরকমভাবে তোমরা এগুলো নিতে পারো। তোমরা স্ক্রিনশট অবশ্যই নেবে, নিয়ে তোমরা বুক করবে। আর এবারে এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি মুকুট। আমি তো মুকুট তৈরি করি, তোমাদেরকে শেষের দিকে দেখাবো আমার নিজস্ব হাতে তৈরি মুকুট। তোমরা এর আগেও দেখেছো বিভিন্ন ভিডিওতে। তো এই ধরনের মুকুটও আমি তৈরি করি, তো এগুলো রেডিমেড রয়েছে। তোমরা তোমাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তোমরা বুক করতে পারো। তো এই দুটো মানে তোমরা এইটা পেয়ে যাবে মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি গোপালদের, এটা তোমরা পরাতে পারো। এবারে তোমাদেরকে দেখাচ্ছি পুচকু পুচকু চুলের collection. তো এটা রয়েছে তিন নম্বর আর চার নম্বর গোপালদের বা রাধারানীর জন্য। তোমরা কার্লি হেয়ার যারা খুঁজছো তারা এখান থেকে নিতে পারো। আর খুব সুন্দর দেখো স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং প্রচণ্ড সুন্দরভাবে প্যাচ প্যাচ করে করা রয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর এবং পরলে পরেও খুব সুন্দর লাগে। তিন নম্বর এবং চার নম্বর গোপালদের জন্য এটা রয়েছে। যাদের তিন নম্বর এবং চার নম্বর gopal রয়েছে তোমরা এটা বুক করতে পারো। দেখো দুটো হেয়ার আমার কাছে রয়েছে এই মুহূর্তে, তো তোমরা দেখে নিলে একটা রয়েছে তিন নম্বর, একটা রয়েছে চার নম্বর। তোমরা স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো দেখিয়ে দিলাম। এবারে তোমাদেরকে আরও দুটো আমি হেয়ার দেখিয়ে দিচ্ছি, সেই দুটো হেয়ারও খুবই সুন্দর। তো এই দেখো এটা রয়েছে আরও এক ধরনের, এটা আমাদের বাড়ির বাল রাধারানীকে সুন্দরভাবে পরাতে পারি, কিংবা ছোটো মা লক্ষ্মী, মানে মা লক্ষ্মী যাদের ছোটো সাইজে থাকে, মা সরস্বতী, বিভিন্ন দেবদেবীকে দেবদেবীকে বলাটা ভুল হচ্ছে, দেবীকে আমরা পড়াতে পারি, কিন্তু গোপালদেরকে আমরা পড়াতে পারি। পুচকু পুচকু যাদের বাড়িতে gopal আছে তোমরা কিন্তু এটা পড়াতে পারো, মানে রাধারানী সাজাতে পারো। আর বাল রাধারানীকে তো আমরা পড়াতেই পারি। খুব সুন্দর দেখো কাজটা করা রয়েছে। আর চুলের যে কোয়ালিটি, কোয়ালিটির ব্যাপারে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটির চুলগুলো, একদম সিল্কি হেয়ার আর সুন্দর কাজ করা। দেখো এই দেখো একদম প্রপার। ক্যামেরা ক্যামেরাতে কতটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু ক্যামেরার থেকেও খুব সুন্দর লাগে যখন আমি হাতে নিয়ে যখন এটা তোমাদেরকে দেখাচ্ছি, হাতের মধ্যে খুবই সুন্দর লাগছে। তো এই দেখে নিলে তোমরা। এবারে তোমাদেরকে দেখাচ্ছি আমার নিজস্ব হাতে তৈরি করা কিছু মুকুট, হার, হাতের চূড়, এসবের collection. আর সাথে তো কানের দুল আছেই। তো এটা যাচ্ছে রাধাকৃষ্ণের একটা জুয়েলারি, এগুলো সমস্ত বুক হয়ে গেছে, এগুলো সমস্তটাই বেরিয়ে যাবে। তো এটা একটা যাচ্ছে দেখো, পুরো প্রপার নিখুঁত কাজ যাকে বলে সেরকম কাজের উপরে যাচ্ছে। আর এটা রয়েছে এর সাথে হারটা রয়েছে, যেহেতু রাধাকৃষ্ণের এগুলো, এর জন্য হাড়ের সাইজটা খুব বেশি বড় বড় করা যায় না, বিশেষ করে কৃষ্ণের যেটা পরানো হয়, যেহেতু কৃষ্ণের হাতটা একটা হাত উপর দিকে থাকে, খুব বেশি জমকালো করে করা করা পরানো যায় না। তো একটা মুকুট দেখালাম, একটা হার দেখালাম, এখন সাথে চূড় আর কানেরটা দেখিয়ে দিচ্ছি। এবারে তোমাদেরকে দেখাবো এর সাথে সেট করা আরও একটা জুয়েলারি, মানে রাধাকৃষ্ণের যেহেতু এই জন্য এই যা এই দেখো দেখে নাও, এটা যাচ্ছে আরও একটা মাথার মুকুট, সাথে রয়েছে একটা গলার হার রয়েছে, তো সেটাও দেখে নাও। আর প্রত্যেকটা কাজ দেখো খুবই সুন্দর, তোমরা এগুলো বুক করতে পারো। তোমরা বিভিন্ন সাইজের যেহেতু এখানে তৈরি করা হয়, বিভিন্ন সাইজ বলে তোমরা বুক করতে পারো। Nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা বুক করতে পারো। তো দেখে নিলে এরকমভাবে তোমরা পড়াবে, পড়ালে পরে খুবই সুন্দর লাগে। এবং প্রচুর জুয়েলারি অর্ডার আমার কাছে এসেছে এবং প্রচুর জুয়েলারি আমি বানিয়ে বানিয়ে দিয়েছি। এবং সাথে যাচ্ছে এর সাথে হার এবং হাতে যাচ্ছে হাতের চূড় এবং কানেরটা। তো দেখে নিলে এটা। আর এই যে এর সাথে এই কানেরটা যাচ্ছে। তো তোমাদেরকে এখন দেখালাম আমি রাধাকৃষ্ণের জুয়েলারি, এবারে তোমাদেরকে আরও একটা সুন্দর জুয়েলারি দেখাচ্ছি। তো এই দেখো, এটা শুধু হারটাই এখন তৈরি করা হয়েছে, সাথে অন্য কিছু তৈরি করা হয়নি। তো চলো দেখে নাও, এটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতের মধ্যে পেতে। এই দেখো কত সুন্দর লাগছে না, একদম নিখুঁত ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা হাতে যেহেতু তৈরি করা এবং প্রত্যেকটা collection রয়েছে ইউনিক, একদম বুটিক collection যাকে বলে সেরকমভাবে বুটিক কালেকশানে সমস্ত জুয়েলারি dress তৈরি করা হয়। এটা যাচ্ছে দেখো মাথার মুকুটটা, এটা যাচ্ছে মাতা রানীর একটা dress, সরি মাতা রানীর একটা জুয়েলারি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি মাতা রানীর গলার হারটা। তো ওটা তো গেল মাথার মুকুট, তো হারটা দেখে নাও, হাতটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে থাক থাক করে। আর সাথে রয়েছে এটা হাতের চূড়, আর সাথে রয়েছে কানেরটা। কানেরটা তোমরা দেখে নাও, কানেরটা একদম ইউনিকভাবে তৈরি করা রয়েছে। আমাদের বাড়ির দেবদেবীকে এরকমভাবে মানে ইউনিক ধরনের ডিজাইন যদি কিছু পরাই তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তোমরা এগুলো অর্ডার দিতে পারো nine eight zero four seven six double nine seven zero এই নাম্বারে, আর স্ক্রিনশট অবশ্যই দেবে। আর এটা রয়েছে একটা জুয়েলারি মাল্টি কালারের উপর যাচ্ছে, যাচ্ছে মাথার মুকুট আর রয়েছে একটা গলার হার, সম্পূর্ণভাবে মাল্টি কালারের তৈরি করা হয়েছে, রয়েছে কানের। আর এটার মানে হাতেরটা এখন অবধি রেডি করা হয়নি, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এবারে তোমাদেরকে দেখাচ্ছি একটা বাঁশি। তোমরা গোপালদেরকে এই ধরনের বাঁশি হাতে দিতে পারো। বাঁশিটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং এরকম বাঁশি এর আগেও সেল করা হয়েছে, তোমাদেরকে এর আগে কখনো দেখানো হয়নি। তো দেখো বাঁশিটা, তোমরা এরকম ধরনের বাঁশিও অর্ডার দিতে পারো। এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা সুন্দর ওড়না। তো এই ধরনের তোমরা জুয়েলারি এবং dress যদি পেতে চাও তোমরা যোগাযোগ করতে পারো nine eight zero four seven six double nine seven zero এই নাম্বারে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।